আজকে হচ্ছে আরেকটি মিনি ব্লগ। মানুষ ভিডিওতে যা দেখায় তা কি সবসময় সত্যি হয়? আমার মনে হয় না, কারণ আমার লাইফ থেকে যেই আমি শিক্ষা নিছি, আমার কখনোই মনে হয় না যে মানুষ ভিডিওতে যা দেখায় তাই ওইটাই মানুষের রিয়েল লাইফ। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আরেকটি মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ, আমি হচ্ছে একটা সুন্দর একটা ড্রেস পরে মানে রাস্তায় নেমে গেছি ভিডিও করতে। আসলে হচ্ছে আমাদের বাসার মধ্যে ওরকম স্পেস নাই, আমাদের যেহেতু দুইটা রুম, তো এরকম স্পেস নাই।
বাংলাদেশে একটা নতুন controversy শুরু হয়েছে, সেখানেও কিন্তু একটি ছেলে তার দুটি বউ নিয়ে এই রকম করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। তো সেই নিয়ে কিন্তু এখন একটা controversy শুরু হয়েছে, আর সেটা ভীষণ কিন্তু বেদনাদায়ক, একটা কষ্টের বলতে পারো সেই controversy. তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে কথা বলতে। তো বাংলাদেশে যে controversy টা শুরু হয়েছে, এখানে হচ্ছে আখি বলে যে ছোট বউটি, সে সেখান থেকে মানে তার হাজবেন্ডের বাড়ি থেকে চলে এসেছে। হুম সে সেখান থেকে চলে আসার পরে নানান রকম পোস্ট দিয়েছে, আর সেটা নিয়েই কিন্তু উঠেছে একটা বিশাল ঝড়। তার স্বামী আর তার স্বামীর যে প্রথম বউ, তারা তাদের কাছে এই আখি বলে যে ছোট বউটি, সে এখন আর থাকে না। সেখান থেকে চলে আসার পরই তাদের মধ্যে এই ঝামেলাটা যে সৃষ্টি হয়েছে সেটা সবার সামনে বেরিয়ে এসেছে। উম তিশা হচ্ছে প্রথম বউ, আহাদ হচ্ছে তার হাজবেন্ড, আর আখি হচ্ছে ছোট বউ। তো এইখানে ছাব্বিশে মে আখি একটা পোস্ট করেছে, আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না বলে বিস্ময়বোধক চিহ্ন দিয়েছে। আহ এখন একটা একটা করে পয়েন্ট বলি। এক নম্বর, সে লিখেছে, যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমার তিশা আমাকে পছন্দ করে বিয়ে করাইছে। তো ওরা তো ওইরকমই লেখে, তিশা মানে এখানে ওর যে সতীন তাকে বলছে। আয়াস যখন আমার পেটে, তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশা বিয়ের ব্যাপারে রাজি ছিল না। আহাদ তিশাকে রাজি করিয়ে করিয়েছে যাতে বিয়ে করতে পারে। আহ মানে এখানে আয়াস মানে হচ্ছে আখির সন্তান, আখির ছেলে। তো আয়াস যখন পেটে ছিল তখন জানতে পারে, একটা ঝামেলার কারণে জানতে পারে যে তিশা মোটেও এই বিয়েতে রাজি ছিল না, উম তার হাজবেন্ড আহাদ আহ রাজি করিয়েছিল তাকে বিয়ে করার জন্য। তারপরে লিখেছে, লাস্ট তিন মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হইতেই তিশা আমার সামনে আহাদকে বলে, বিয়ে করতে না করেছিলাম, কেন করেছো? এই কথাটা আমি নিজের কানে শুনেছি চার পাঁচবার, উম দুবার শুনেছি রাস্তা থেকে আইনা বিয়ে করছে, জাতপাত নাই, দেখা বিয়ে করলে এমনই হয়, মানে না দেখা বিয়ে করলে এমনই হয়। আমাদের সব ঝামেলা কিন্তু বলতে গেলে কিছু কেমন ব্যাপার নিয়েই হয়। মানে ওদের লেখা উচ্চারণগুলো একটু কেমন, তো ওর জন্য আমার একটু বুঝতেও অসুবিধা হচ্ছে, বলতেও কেমন একটা জানি লাগছে।
মানে এখানে আহ তিশা বিয়ে করাতে রাজি হয়নি, আর যখনই ঝামেলা লেগেছে লাস্ট তিন মাসে তখনই কিন্তু তিশা বারবার করে ওই মেয়েটির সামনেই বলেছে যে রাস্তার থেকে তুলে এনে বিয়ে করলে এইরকমই হয়। এখন ঝগড়ার মেন ব্যাপারগুলো বলি, মানে ঝগড়ার ঝগড়া তো না, ওরা ও লিখেছে ঝগড়ার মেন ব্যাপারগুলো বলি। আমি যখন যখনই আহাদকে বলতাম সারাদিন পার হইয়া যায়, তুমি আমাকে একটু হাক করো না কেন, আমাকে কেন একটু সময় দেয় না, এইখানে সময় দেওয়া মানে এই না যে ফিজিক্যাল হতে হবে। আমি এই কথা আহাদকে বললেই বলে আমি মেন্টাল প্রেশার দিই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস আসার পর থেকে তিশাও বলতে শুরু করে আমার হাজবেন্ডকে কেন তুমি তুই মেন্টাল প্রেশার this. মানে আগে তখন কিছু বলতো না, ওর সন্তান হওয়ার পর থেকে কিন্তু তখন আহ এই ছোট বউকে বড় বউ বলতে আরম্ভ করে আমার স্বামীকে কেন তুই মেন্টাল প্রেশার this. এদিকে কিন্তু স্বামী দুজনারই, উম তার মানে বুঝতে পেরেছো বড় বউটা সবসময় কিন্তু একটা মানে কি বলবো অধিকার বেশি ফলাচ্ছে যে এটা আমার স্বামী, আমার স্বামীকে তুই কেন বেশি আহ প্রেশার this. আমি একটা বউ হইয়া যদি আমার জামাইকে আমাকে একটু ভালোবাসো তা বলি, তাহলে আমি তার কাছে কেমন বউ? আহ মানে ও চাইতো যে ওকে একটু ভালোবাসুক, তা এইটাও বলতে পারবে না। তারপরে বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা, তখন থেকে আমি চলে আসতে চাই সব সময়, আমাকে তিশাই আটকায়। তার মানে ছোট বউ চলে আসতে চেয়েছে কিন্তু বড় বউই আটকেছে। একটা সময় তিশা প্রেগনেন্ট হওয়ার পরে আমাকেও বলে বাবু নিতে, তখন আমি বাবু নিই। মানে প্রথমে বড় বউ প্রেগনেন্ট হয় এবং তারপরে ছোট বউকে বলে তুমি এবার বাবু নাও, মানে প্রেগনেন্ট হতে পারে, তখন ও প্রেগনেন্ট হয় এবং তার সন্তান জন্মায়। আমি জানি আহাদ আমাকে তিশার মতন ভালোবাসতে পারবে না, আমি কখনোই আহাদকে ফোর্স করি না যে আমাকে ও তিশার মতন ভালোবাসো, তাই বলে আমাকে এমন ভাবে কষ্ট দিতে হবে দুইজনে গলায় লাভ বাইট নিয়ে ঘুরে, এগুলো দেখে আমার খারাপ লাগে না? উফ, কি কষ্ট বলো তো মেয়েটার। মানে ও জানে যে বড় বউয়ের মতন ছোট মানে ওকে ওর হাজবেন্ড ভালোবাসে না, আহ কিন্তু তারপরেও যখন দেখে ওর সামনে ওরা দুজন দুজনার গলায় লাভ বাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন মেয়েটার কষ্ট লাগবে না? মানে ভাবা যায় না এগুলো, না ভাবা যায় না সত্যি। মেয়েটা যে কি করে ছিল আমি এটাই ভাব মানে ভেবে পাচ্ছি না। এক বিছানায় শুইলেও তিশারে জড়াইয়া ধইরা শুইয়া থাকে, আর আহ আমি আমার মতন এক কোনায় পইরা থাকি, আমার কষ্ট হয় না? আমি কি রোবট? মানে কি নোংরামো এগুলো, একই বিছানায় শুয়ে থাকে, মানে একটা হাজবেন্ড দুটো বউ নিয়ে একই বিছানায় শুয়ে থাকে, তার মধ্যে একটা বউকে ওরকম করে জড়িয়ে ধরে থাকে। ছি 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 ছি, বাপরে বাপ, এগুলো পড়লে মানে পড়ছে আর গাটা মানে ঘিন ঘিন করে উঠছে, ছি। আহ আলিশা যখন মেডিকেল তখন আমি প্রেগনেন্ট, আহ ষোলো দিন পর বাসায় আসছে আমার সাথে দেখা করতে, তাও আমি রাগারাগি করার পর এইটা নিয়ে আমাকে কি ব্লেম দিল। আমি ফিজিক্যাল করার জন্য প্রেসার দিই। মেডিকেল থাকা অবস্থায় আহাদের জন্মদিন দিনের দুদিন আগে আমি দেখা করতে যাই, তখন তিশাকে বলি আমি ভাবছিলাম আজকে আহাদের জন্মদিন একটা কেক নিয়ে আসতে চাইছি। তখন আমাকে তিশা বলল এই অবস্থায় কেন আনলে, আহাদ লাথি দিয়া ফালাইয়া দিত। মানে ওর হাজবেন্ডের জন্মদিনে ও একটা কেক নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তিশা ওকে বলেছে এই অবস্থায় কেন কেক আনতে, তাহলে ওর হাজবেন্ড লাথি মেরে ফেলে দিত। ভাবো, দিন দুই পর যখন তিশা সারপ্রাইজ দিল, কই তখন তো আহাদ কেক লাথি দিয়া ফেলাইয়া দিল না। তার মানে ওর হাজবেন্ড কেক লাথি দিয়ে ফেলে দিল না, দুদিন পর সারপ্রাইজ দিয়েছিল। তার মানে এইটা বড় বউ মিথ্যে কথা বলেছে যাতে এই আখির মনে একটা কষ্ট বা একটা ভুল ধারণা ওর হাজবেন্ডকে নিয়ে তৈরি হয় এমন কিছুর জন্য। আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেন পছন্দ করবে না, তারা যেহেতু ভিডিওতে আসে, আমি আশা করব সরাসরি যেন বলে আমাকে পছন্দ করে না। আর আমার ননাস তার সাথে একবার ঘুরতে গিয়ে সিম্পল একটা বিষয় নিয়ে কথা কাটি কাটাকাটি হয়, কিছুদিন পর ঠিক হয়ে যায়। মানে ওকে হয়তো বলা হয়েছে যে ওর শ্বশুর শাশুড়ি ওকে পছন্দ করে না, তা এই ছোট বউ বলেছে যদি তারা আমায় পছন্দ না করে তাহলে তারা ভিডিওতে এসে বলুক যে পছন্দ করে না। আর ওর ননাসের সঙ্গে একবার একটা ছোটখাটো ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। তো এইরকম তো হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার নয়। আমার বাবা মা কখনোই টাকা দেখে দেখে আসে নাই। আমার বাবা গরিব হলেও লোভী না। তিশার আম্মুকে যখন পাঁচ লাখ টাকা দিয়ে স্বর্ণের চুড়ি কিনে দেওয়া হয় তখন এ আমাদের মধ্যে কথা হয় আমাদের তিন পরিবারের জন্য কিছু না কিছু করব। তারপর ঈদের মধ্যে আমার বাবাকে এক লাখ টাকা দেওয়া হয়, আর আমার শ্বশুরকে তার ফার্মেসি নতুন করে ডেকোরেশন করে দেওয়ার কথা ছিল, বাট দেওয়া হয় নাই। তারপর থেকে আহ আমাদের ঋণ শুরু হয়। আচ্ছা, আহ এখানে ওরা একটা ঠিক করেছিল এদের যে বাবা মা যারা আছে তাদেরকে কিছু না কিছু করে তারা সাহায্য করবে। তিশার মাকে স্বর্ণের চুড়ি, একবার সোনার চুড়ি দিয়েছিল পাঁচ লাখ টাকা দিয়ে। তারপরে ঈদে এই ছোট বউয়ের বাবাকে এক লাখ টাকা দিয়েছিল। ছোট বউ হচ্ছে কিন্তু একটু গরিব ঘরের, কিন্তু তা বলে তার লোভ কিন্তু নেই। এবার ছেলেটির বাবার ফার্মেসি আছে, বলা হয়েছিল যে ফার্মেসি নতুন করে মানে ডেকোরেশন করে দেবে, কিন্তু সেটা দেওয়া হয়নি। আর তারপর থেকেই নাকি তাদের ঋণ শুরু হয়েছে। কিন্তু ঋণ কি করে শুরু হয় আমি জানি না। এখানে একটা লাইভে বড় বউ বলল যে তার ভাইয়ের না কার বিয়ে দেখিয়ে বিয়েতে তারা ন লাখ টাকা খরচা করেছিল। সেই ন লাখ টাকা খরচা করেছিল, কিন্তু বিয়ের ভিডিও দিয়ে তারা তিরিশ লক্ষ টাকা ইনকাম করেছিল। তাহলে তাদের পঞ্চাশ লক্ষ টাকা শুনেছি ঋণ হয়, আর সেটা নাকি হয় এই ছোট বউয়ের জন্য। কি করে ঋণ হয়েছে আমি জানি না, আর এই ঋণের জন্য নাকি ছোট বউ বাড়ি ছেড়ে চলে গেছে। তো আমার মনে হচ্ছে এটা পুরোপুরি একটা মিথ্যে কথা। আর একবার আয়াস যখন ছোট, আমি রাগ করে চলে যাই আয়াসকে রেখে, তখনও এই সেম ঝামেলা আহাদ ও আমার মধ্যে। তখন আমি বলছি আমি আলাদা রুমে ঘুমাতে চাই, একদিন আহাদ আমার সাথে ঘুমাবে, একদিন তার সাথে। তখন তিশা বলে আমাকে এক ফ্ল্যাটে আমাকে এক ফ্ল্যাটে আমি তোর সাথে থাকবো না, থাকতে পারবো না, আমার কাছে ছোট লোকই লাগে, তুই ওপরে থাক আমি নিচে থাকি। আমার কোনো মত ছিল না আলাদা ফ্ল্যাটে থাকার। তার মানে আগে ওরা একই ফ্ল্যাটে থাকতো, একই রুমে থাকতো, কিন্তু যখন ওর বাচ্চাটা ছোট তখন একটা ওদের ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে ছোট বউ বলেছিল আমি এইভাবে একই খাটে শুতে পারবো না, আমরা আলাদা আলাদা ঘরে থাকবো, একবার একদিন আমার সঙ্গে থাকবে মানে ওর হাজবেন্ড, একদিন মানে ওর হাজবেন্ড আখির হাজবেন্ড একদিন আখির সঙ্গে থাকবে, আর বড় বউয়ের সঙ্গে আরেকদিন থাকবে। তারপর থেকে এই বড় বউ বলতে আরম্ভ করে যে একই ঘরে তারা থাকবে না, মানে একই বাড়িতে থাকবে না। তখন থেকে তারা আলাদা ফ্ল্যাট নিয়ে নিয়েছে, তখন থেকে বোধহয় তারা আলাদা আলাদা থাকে। এইভাবে থাকতে আমার মানসিক কষ্ট হয়, আমি ব্যর্থ, আমি পারি না স্বামীর স্বামীর মন জুগিয়ে চলতে, আর কথায় কথায় বিভিন্ন রকম খোঁটা আমি পারতেছি না, মানে ওকে কথায় কথায় খোঁটা দেয়। এই বড় বউয়ের লাইভ গুলো দেখবে, ভিডিও গুলো দেখবে, প্রচন্ড যে একটা ধরিবাজ মেয়ে, একটা মুখোরা মেয়ে, আর একটা ভীষণ আহ কি বলবো অসভ্য মেয়ে, সেটা দেখলেই বোঝা যায়, ওর কথাতেই বোঝা যায় যে কিরকম অসভ্য মেয়ে। আমি চাই আহাদ তিশা একসাথে থাক, আমার জন্যই নাকি তাদের মধ্যে বারবার ঝামেলা হয়। আমি এখন চাই না আমার জন্য আমার জন্য আর ওদের মধ্যে কোনো ঝামেলা হোক, আমি আমার মতন থাকতে চাই। তো ও চলে আসার পরে এই পোস্টটা দিয়েছে যে যে আমার আখি বলেছে আমার জন্য যদি এদের মধ্যে ঝামেলা হয় রোজ রোজ, কেননা ওরা সেইভাবেই একে বুঝিয়েছে তো তোমার জন্য আমাদের মধ্যে বারবার ঝামেলা হচ্ছে, বারবার ঝামেলা হচ্ছে। তো আখি তার জন্য বলেছে যে আমি তাহলে ছেড়ে চলে যাচ্ছি, আমি আমার মতন থাকবো আমার বাচ্চাকে নিয়ে। তো তোমরা আমার জন্য যদি তোমাদের সংসারে এইরকম অশান্তি হয় তাহলে আমি তোমাদের সংসারে থাকতে রাজি নই। আমি এদের এই গল্পটা দেখে আমার একটা গল্প ভীষণভাবে মনে পড়ছে, তোমরা কে কে দেখেছো সেই বাংলাটা মানে বাংলা গল্পটা আমার মনে পড়ছে, কিন্তু বাংলা এটা গল্প না, সত্যি ঘটনা। আহ কাবুলিওয়ালার বাঙালি বউ, সেটা একটা সিনেমা হয়েছিল, মনীষা কৈরালা রোলটা করেছিল, সেটা কিন্তু সত্যিই ঘটনা। ও ওর সঙ্গে প্রেম করেছিল, মানে কাবুলিওয়ালার সঙ্গে প্রেম করে যখন তাদের বিয়ে করে চলে যায়, মনীষা কৈরালা যে রোলটা করেছিল সুস্মিতা, সে একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে, ভীষণ সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে। সে যখন যায় ওখানে তাদের দেশে যায়, ও কিন্তু প্রথমে জানতো না যে এর আগে থেকে বিবাহিত এই পুরুষটি। সে যখন যায় প্রথম প্রথম সে বুঝতে পারেনি, তারপরে যখন বুঝতে পারলো এ ম্যারিড, তখন সে কিন্তু মানে নিজেকে শেষ করে দিতে যাচ্ছিল। এবার সে বুঝতে পারলো কি করে, একদিন রাতে সে ঘুমিয়ে আছে, হঠাৎ করে তার ঘুম ভাঙলো এবং দেখলো তার হাজবেন্ড তার পাশে শুয়ে তার আগের যে বউ, তার সেই বউয়ের সঙ্গে আহ কি বলবো মানে ওই ইন্টুকুলুকুলু সেটা করছে, আর সেটা সে দেখতে পায়। সেইটা আমাদের মানে আমাদের মতো মেয়েরা আহ আমরা মানে ভাবতেই পারবো না এই জিনিসটা হচ্ছে। একই বিছানায় পাশে এক বউকে রেখে অন্য বউয়ের সঙ্গে ইন্টুকুলুকুলু করছে, আর সেইটা তাকে দাঁত মুখ বুজে সেটা সহ্য করতে হচ্ছে। তো সেই সিনেমাটায় দেখানো হয়েছিল সে তখন মরতে গেছিল, কিন্তু তাকে আহ মরতে দেওয়া হয়নি, বাঁচিয়ে রেখেছিল। পরবর্তীকালে তার একটা সন্তান জন্মায়, কন্যা সন্তান জন্মায়। তারপরে দেখেছি তার সে মানে সেখান থেকে ফিরে আসার জন্য যে সে যেই কঠিন রাস্তা দিয়ে গেছে সেটা আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে সিনেমাটা দেখেছি বা সেই গল্প বইটা যারা পড়েছি আমরা তারা প্রত্যেকেই জানি। এখনো ইউটিউবে সার্চ করলে তোমরা পাবে, হিন্দি নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই মেয়েটি এখন মানে বেরিয়ে এসে এই মেয়েটিকে নিয়ে জঘন্যতম এই যে দুই হাজব্যান্ড ওয়াইফ মানে আহ তিশা আর ওই তার হাজবেন্ড প্রচন্ড বাজে বাজে কথা বলছে। আহ এক সতীন সতীন হয়ে অনেক রকম অনেক কথা বলতে পারে ছোট সতীনের প্রতি, কিন্তু এক হাজবেন্ড যে এইরকম ধরনের কথা বলতে পারে সেটা এর লাইফ গুলো যদি তোমরা দেখো তবেই বুঝতে পারবে যে এইরকমটা একটা পুরুষ একটা হাজবেন্ড হয়ে কি করে করতে পারে। তার মানে কি এই মেয়েটাকে শুধু বিয়ে করেছিল কিসের জন্য না ভিউসের জন্য, টাকা ইনকাম করার জন্য এই মেয়েটাকে বিয়ে করেছিল। যেই দেখেছে যে এখানে মানে ইন্ডিয়াতে এইরকম একটা চ্যানেল হয়ে তারা প্রচুর, তাদের তো একটা চ্যানেল না, এই যে আরমান মালিক বা আর তার বউয়ের প্রচুর প্রচুর চ্যানেল, অগন্তি তাদের চ্যানেল, আর তা সেখান থেকে তারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করে। তাদের বাচ্চাদের দেখার জন্যই হচ্ছে বোধহয় আট দশটা লোক তাদের বাড়িতে কাজ করে, তাদের বাড়ি, তাদের গয়না। এর আগে একদিন তাদের গয়নার ভিডিও নিয়ে এসেছিল, আহ মানে মানে তাদের এলাহি কারবার, এলাহি ব্যাপার স্যাপার। কিন্তু আমার মনে হয় এই এলাহি ব্যাপার স্যাপার গুলো কিভাবে অর্জন করেছে, এইভাবে তাদের কি শান্তি আছে, সুখ আছে? একই ঘরে না থাকলেও যখন আহ এক বউয়ের সঙ্গে সেই হাজবেন্ড থাকছে তখন আরেকটি বউয়ের খারাপ লাগবে না? এটা কি করে হয়? এটা তো আমি কল্পনা তো আনতে পারছি না। নিশ্চয়ই খারাপ লাগে, কিন্তু সেটা তারা দাঁতে দাঁত চেপে থাকে। আর এই জিনিসটা দেখেই এই যে এই আহাদ তিশা এই জিনিসটা করেছিল, এই পাখি বলে মেয়েটিকে, একটি গরিব মেয়েটিকে এই রকম করেছিল। আর এখানে যে এই কমিউনিটি পোস্টটা, কমিউনিটি না একটা পোস্ট দিয়েছে, আহ আখি যে পোস্টটা দিয়েছে সেই পোস্টের মধ্যে যে লিখেছে যে আমার খারাপ লাগে না, তারা দুজন দুজনার ঘাড়ে গলায় লাভ বাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমারই সামনে, আমার এটাতে খারাপ লাগবে না। এই কথাটাতে তারা লাইভে এসে বলেছে যে ও কালো, মানে আখি হচ্ছে কালো তাই তার লাভ বাইটটা দেখা যায় না, ও ফর্সা তাই তার লাভ বাইটটা দেখা যায়। কিন্তু এখানে তৃষাকেও দেখেছি সে এমন কিছু যে মানে খুব একদম ফর্সা ধপধপে তাও কিন্তু না, কিন্তু তারপরেও কালো রং নিয়ে কিরকম কটাক্ষ করলো, কিরকম মানে এদের মেন্টালিটি আমি ভাবি এরা শুধু জানে টাকা পয়সা উম আর কিচ্ছু না। তাই ভাবি এই সোশ্যাল মিডিয়ার দৌলতে এইরকম কেচ্ছা কেলেঙ্কারি করে, কেচ্ছা কেলেঙ্কারি দেখিয়ে কিভাবে সহজে টাকা পয়সা ইনকাম করছে, করা যাচ্ছে, তাই না? ভাবি আর অবাক হই। আহ নিজের কোনো যোগ্যতার দ্বারা কেউ আজকাল আর টাকা পয়সা ইনকাম করছে না, সবাই এতটা নিচে নেমে গেছে, তাদের ফ্যামিলি কেচ্ছা থেকে শুরু করে সমস্ত কিছু বাইরে বের করে নিয়ে এসে কি না সোশ্যাল মিডিয়ায় সেগুলো বিক্রি করছে, বিক্রি করে তারপরে তাদের পয়সা ইনকাম করতে হচ্ছে। তো আহ এই যে আখিকে, আখি সেদিন লাইভে এসেছিল, আখিকে জিজ্ঞেস করেছে অনেকেই যে তুমি কি করবে, তুমি কি আবার ফিরে যাবে? তো সে বলেছে না। কিন্তু আমারও, আমিও বলবো আখি যদি উম তার সেলফ রেসপেক্ট বলে কিছু থাকে, আমার মনে হয় তার আর ওদের কাছে ফিরে যাওয়া উচিত না। তার এখনো জীবন অনেকটা পড়ে আছে, সে তার নিজের আহ যেই যেটাই করুক তার একটা পেজ আছে, সে সেখানে বিজনেস করে, তার চুড়ি টুড়ি এইসব বিক্রি করে, তো সেইটা সে করে আরো তার লাইফস্টাইল এইগুলো দেখিয়ে তার সে তার ছোট্ট বাচ্চাকে বড় করুক, একাই বড় করুক, সিঙ্গেল মাদার হিসেবে বড় করুক, পরবর্তীকালে তার জীবনে যদি ভালো কেউ আসে তখন সে সেই তাকে যদি সাদরে গ্রহণ করে তার জীবনটা অনেক সুন্দর হবে। এইরকম একটা খাঁচাবন্দি পাখির মতন তো তার জীবনটা হবে না। তো আজকে এই এইটাই তোমাদের কাছে উম জানানোর ছিল। তোমরা কে কে এই বিষয়টা জানো আমি জানি না, তো তোমরাও দেখো আর ওই আখি বলে মেয়েটিকে তোমরাও সাপোর্ট করো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর নিজেকে কি বলবো এতটাও ছোট করে দিও না কারোর সামনে যে তোমাদেরকে কেউ ইউজ করতে পারুক তাদের নিজেদের স্বার্থে, এতটাও ছোট করে দিও না। বিয়ে না হোক না কোনো অসুবিধা নেই, একা একা থাকো, কষ্ট করে থাকো, কারো বাড়িতে কাজ করে খাও, তবুও ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না এইভাবে নিজে একটা মেয়েকে আহ অপমানিত নিজে করাটাও ঠিক না, যে একই বিছানায় পাশে একজনকে রেখে আরেকজনের সঙ্গে এই সমস্ত করছে, তার মানে সেই মেয়েটিকে সামনে থেকে অপমান করছে সেই পুরুষটি, যে নাকি স্বামী, তার স্বামী বলে সবার কাছে পরিচয় দেয়। টাটা, গুড নাইট, ভালো থেকো। খুব মনটা খারাপ হয়ে গেল এই কথাটা শুনে।